এই ভাই, আপনারা একটু বন্ধ করুন। এই ভাই, আপনারা একটু বন্ধ করুন। এই ভাই, আপনারা একটু বন্ধ করুন।
পঞ্চায়েতে কাজ করার ক্ষেত্রে একাধিক সমস্যার কথা জেলাশাসককে জানিয়ে প্রকাশ্যে ক্ষোভ উগরে দিলেন তৃণমূল পরিচালিত হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর। পাশাপাশি পঞ্চায়েত সমিতিতে নিজস্ব তহবিলের ভাঁড়ার শূন্য হওয়ায় কাজ করতে বেগ পেতে হচ্ছে, উন্নয়নমূলক কাজ থমকে যাচ্ছে, দাবি করলেন পঞ্চায়েত সমিতির সভাপতি। সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে বেজায় অস্বস্তিতে জেলা শাসক। পঞ্চায়েত সমিতির সভাপতিদের একাংশের দাবি, ট্রেড লাইসেন্স সহ একাধিক কাজকর্ম অনলাইনে করা হচ্ছে, যার ফলে পঞ্চায়েত সমিতির নিজস্ব তহবিলে টাকা না পাঠিয়ে সেই টাকা সরাসরি সরকারের খাতায় জমা হচ্ছে। পঞ্চায়েত সমিতিতে যে টাকা আসছে সেটি মূলত পঞ্চম এবং পঞ্চদশ অর্থ বর্ষের মোট 2 কোটি টাকা। তার মধ্যে সম্ভব হচ্ছে না স্বচ্ছ ভারত মিশনের কাজ করা, দাবি করলেন হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতিও।
এবং এই সফল করার জন্য এবং করতে গিয়ে আমাদের কিছু কিছু সমস্যা হচ্ছে, সেগুলোকে একটু যদি মিনিমাইজ না করা যায় তাহলে কিন্তু কাজটা স্মুথলি আমরা করতে পারবো না। বা পিএমএস যে কাজ করতে গিয়ে আমরা দেখতে পেলাম, আমাদের প্রথমে বলা হলো পাঁচখানা বাড়িকে অ্যাডজাস্ট করতে হবে এবং একটা ইউনিট তৈরি করতে হবে পাঁচটা বাড়ি দিয়ে। এবার গ্রাম বাংলায় এক হাত জায়গা নিয়ে কিন্তু মারামারি খুনোখুনি হয়ে যায়। এবার কার বাড়ির উপর দিয়ে সেই ড্রেনটা বা পাইপটা নিয়ে যাবে, এটা নিয়ে কিন্তু কয়েকটা জায়গায় আমরা করতে পারলেও ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা আটকে গেলাম। আমরা কয়েক মাস ধরে বারবার বললাম এটাকে একটু সিম্পলিফাইড করা হোক, পাঁচের জায়গায় একটু মিনিমাইজ করে তিন করা হোক, কিন্তু সেটা নিয়েও কিন্তু এখনো ফাইনাল কোনো ডিসিশন আমরা পেলাম না, যার ফলে সেই কাজটা কিন্তু আমরা টেন্ডার টেন্ডার করে কাজটা কিন্তু আমরা একটা জায়গায় থেমে গিয়ে স্টপ হয়ে আছে। এই বিষয়টাকে একটু খুব তাড়াতাড়ি সলভ করা উচিত। এবং দ্বিতীয়ত ক্ষেত্রে আমরা এসবিএম এর যে এসডাব্লিউএম এর যে কাজগুলো, সেটা আমাদের হয়তো ব্যর্থতা বা আমার ব্লকের ব্যর্থতা যে আমরা অঞ্চল লেভেলে এসডাব্লিউএম এর শেডগুলো করতে পারলেও একদম যে গ্রাম ভিত্তিক বা প্রতি বুথ ভিত্তিক একটা 10 বাই 10 বা 10 স্কোয়ার ফিটের যেটা ডিএম স্যার বললেন, সেই কাজ কিন্তু আমরা এখনো করতে পারিনি। কাজেই একদম পাড়া ভিত্তিক যেভাবে যে আমাদের প্লাস্টিকগুলোকে আমরা উঠিয়ে নিয়ে আসতে পারবো একটা সেন্টার থেকে।
আসলে ওন ফান্ড আমাদের পঞ্চায়েতগুলো বা পঞ্চায়েত সমিতিগুলো ওন ফান্ডের একটা ফান্ড থাকতো যে বিভিন্ন ট্রেড লাইসেন্স, হাট ঘাট এরিয়াতে ট্যাক্সেশনগুলো সেখানে জমা হতো। কিন্তু আমাদের বর্তমানে একটা অনলাইন যে সিস্টেম চালু হয়েছে, তাতে ট্রেড লাইসেন্সগুলো বা বিভিন্ন লাইসেন্সগুলো অনলাইনে হয়ে যাচ্ছে, যার ফলে সেই ফান্ডটা কিন্তু আর পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতিরা পাচ্ছে না। যার ফলে ওন ফান্ডে যে আগে একটা বৃদ্ধি হতো বা ওন ফান্ডে একটা ফান্ড তৈরি হতো, ভালো একটা ফান্ড পাওয়া যেত, যেখান থেকে এমার্জেন্সি কিছু স্কিমও নেওয়া যেত, আজকে সেই ফান্ডটা কিন্তু ম্যাক্সিমাম পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতির নীল জায়গায় চলে আছে, যার ফলে তারা কোনো নিজস্ব কোনো সিদ্ধান্তই নিতে পারছে না। তো আজকে আপনাদের মাধ্যমে একটা বার্তা আমরা দিতে আছি, একটা অনুরোধ রাখতে আছি, বন্ধ নয়, ওন ফান্ডের যে টাকা আসতো সেই রাস্তাগুলো এখন অনলাইন হয়ে যাওয়ার ফলে আর পঞ্চায়েতে বা পঞ্চায়েত সমিতি আসছে না, ডাইরেক্ট সরকারে চলে আসছে।
কোথাও এমার্জেন্সি বৃষ্টি হলো, সেখানে মানুষ হাঁটতে পারছে না, তখন ব্রাশ বা ডাস্ট পেলে মানুষের চলাচলের ব্যবস্থা একটা পঞ্চায়েত সমিতির ব্যবস্থা, পঞ্চায়েত ব্যবস্থা করতে পারতো। আজকের দিনে কি হয়েছে, সে ব্যবস্থাটা অনলাইন হয়ে গেছে, সে টাকাটা পুরো সরকারের হাতে যাচ্ছে। সরকার সাধারণ মানুষের ক্ষেত্রে খরচা করছে, যেহেতু সরকারের যে ব্যবস্থাপনাটা অনেক টাইম সাম্পকের ব্যাপার, সেক্ষেত্রে এমার্জেন্সি যে কাজ আমাদের কিছু কিছু এলাকাতে হচ্ছে না। সেক্ষেত্রে আমাদের অনেক ক্ষেত্রে মানুষের সামনে পড়ে মানুষের কাছে অনেক কথা শুনতে হয়।
বছর থাকে, 4 বছরের বেশি কখনো কোনো জল থেকেছে? তো 4 বছর পরে তো আপনার মানে প্রায় 8 লাখ টাকা, 5 থেকে 8 লাখ টাকা আপনারা গ্রাম পঞ্চায়েত থেকে করেন, পঞ্চায়েত সমিতি 14.5 লাখ টাকা দিয়ে করে, জেলা পরিষদও 14.5 লাখ টাকা দিয়ে করে। 5 থেকে 6 বছরের মধ্যে যেটা জেলা পরিষদ কিংবা গ্রাম পঞ্চায়েত সমিতি করে ডিফাঙ্ক হয়ে যায়। আমরা নিজেরাই আছি বলে বলছি। এ ভাই, আপনারা একটু বন্ধ করুন না।